ছিল না তো জ্বালা, তোমার সনে প্রীতি কইরা অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পায়া গেছো আমায় ভুলিয়া, তুমি কার দেখা পায়া গেছো আমায় ভুলিয়া, বুঝিনি কেন নিঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখায়া বাবেতে মজায়া, পিরিতি শিখায়া বাবেতে মজায়া, রহিলা কোন সে দূরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না কোনোদিনও এ জীবন গেলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, কোনোদিনও ভুলিবে না এ জীবন গেলে। ও তুমি কার দেখা পায়া গেছো আমায় ভুলিয়া, তুমি কার দেখা পায়া গেছো আমায় ভুলিয়া, বুঝিনি কেন নিঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া বাবেতে মজায়া, রহিলা কোন সে দূরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।